Push start, seat power, 7 seat রয়েছে। মানে সবচেয়ে ভালো ফিচার্সের এই গাড়িটি অরিজিনাল তেলের।
আকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কো ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত। এবং আমাদের শোরুমের নামে সার্চ করলে সুপার কার বিডিতে গুগল ম্যাপে সার্চ করলে খুব সহজে লোকেশন শো করবে।
আজকে কি গাড়ি নিয়ে আসছেন?
বাবু ভাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, কারণ এই গাড়িগুলো প্রত্যেকটা ফিচার্স কিন্তু ভালো। তো Mitsubishi Outlander 7 seat, Rockford sound system, সানরুফের option, push স্টার্টের অপশন রয়েছে। ইভেন এই গাড়িটিতে সিট পাওয়ারের অপশন রয়েছে। 2011 মডেলে একটি মিৎসুবিশি আউটল্যান্ডার, ব্যাকসাইডের গ্লাসটি অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, স্পয়লার রয়েছে, রুফবার রয়েছে। এবং এই গাড়িটি ভাইয়া অরিজিনাল তেলের গাড়ি। আমি একটু ব্যাকসাইডের ভিতরটি দেখাতে যাচ্ছি।
জি, ওকে,
7 সিট বলেছিলাম, 7 সিট, এখানে রকফোর্ড সাউন্ড সিস্টেমের অপশন রয়েছে।
আচ্ছা,
এবং এখানে আরও একটি ভালো ফিচার্স হচ্ছে, এটি কিন্তু যারা লং ট্যুর দিবেন এখানে বসে 3-4 জন কিন্তু এখানে বসতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা
তো এবং অনেক বেশি মাল সামানও ক্যারি করা যায় এই গাড়িগুলোতে। এটা কিন্তু ভালো একটি অপশন ভাইয়া।
আচ্ছা, এই জয়েন্টগুলো,
জয়েন্টগুলো দেখেন অরিজিনাল। আমরা এই গাড়িটি নেওয়ার পরে শুধু পলিশ করেছি ভাইয়া।
আচ্ছা, এবং এটা কি 7 সিট?
7 সিট, সানরুফ রয়েছে, সানরুফ সহ, টিন্টেড গ্লাস, প্রত্যেকটি সাইড ফ্রেশ।
7 সিটের গাড়ি, সানরুফ সহ।
এটা নেওয়ার পরে পলিশ করেছি, চারটি টায়ার অরিজিনাল। এবং গাড়ির ভিতরটি দেখাবো ভাইয়া, খুব বেশি জনপ্রিয়। হ্যান্ডরেস্ট অপশন রয়েছে, নতুন সিট কভার ইনস্টল করিয়েছি এবং সিলিংয়ের অবস্থাও খুবই ভালো রয়েছে ভাইয়া।
ওকে, আচ্ছা
ফ্রন্টের ভিতরটি দেখাই, এখানে নিকেল হ্যান্ডেল অপশন রয়েছে, দরজার প্যাডটি যথেষ্ট ফ্রেশ, নিকেল হ্যান্ডেল। এবং এখানে দেখেন রকফোর্ড সাউন্ড সিস্টেমে সেই অপশনটি রয়েছে, 4 হুইল 2 হুইলের অপশন।
আচ্ছা,
এবং এখানে প্যাডেল শিফটার রয়েছে, পুশ স্টার্ট রয়েছে, ড্রাইভিং সিট পাওয়ার, অনেক বড় সানরুফের অপশনটি দেখিয়ে রাখি।
সানরুফ সহ।
সানরুফ সহ একটি মিৎসুবিশি আউটল্যান্ডার 7 সিটের গাড়ি।
ওকে,
এবং ফ্রন্টের লাইটগুলো যদি একটু দেখায়, যেহেতু কন্ট্রাস্টেড এরিয়া, অরিজিনাল লাইট, গ্রিলটা চমৎকার, ফগ লাইট সিস্টেম রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। এবং এই গাড়িটি যারা দেখবে চেক করে নিতে পারবে, খুবই ভালো কন্ডিশন রয়েছে। আমি গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটিও দেখিয়ে দিব, কারণ প্রত্যেকটি পার্ট অরিজিনাল রয়েছে। ইঞ্জিন কন্ডিশনটি দেখালে কনফিডেন্সটি আরও বেশি পাওয়া যাবে। সো ইঞ্জিন কন্ডিশনটি দেখাবো এখন। একদম অরিজিনাল কালার দেখেন, প্রত্যেকটি ভাঁজ অরিজিনাল, মার্সেল থেকে শুরু করে যা কিছু রয়েছে অরিজিনাল রয়েছে।
আচ্ছা, একদম অরিজিনাল কালার।
এবং এটা হচ্ছে 2000 সিসি ইঞ্জিনের একটি গাড়ি, 2000 সিসির গাড়ি।
সিসি হচ্ছে 2000। ওকে, Mitsubishi Outlander।
আর Mitsubishi Outlander 7 seat, Rockford sound system, push start, seat power, 7 seat রয়েছে। মানে সবচেয়ে ভালো ফিচার্সের এই গাড়িটি অরিজিনাল তেলের।
আচ্ছা,
আর ভাইয়া 2011-র Mitsubishi Outlander, papers long time update. এই গাড়িটার দাম চাচ্ছি অনলি 21,90,000 টাকা। তবে এই প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের শোরুমে 30টির মতো গাড়ি থাকে, আপনারা যে কোনো গাড়ি নিতে পারবেন।
ওকে।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।